আল্লাহকে গালি দিয়েছেন বাউল আবুল সরকার, তার কি শাস্তি হওয়া উচিত? ইসলামী শাসন থাকলে নাস্তিকদের কি শাস্তি হবে? সালাত আদায়কারী, শহীদ, দানকারী জাহান্নামে যাবে নিয়ত ঠিক না থাকার জন্য। তবে যারা আপনার মতো টাকা চুক্তি করে মাহফিল করে তারা কোথায় যাবে? এদের নিয়ত কি? দিন প্রচার নাকি টাকা ইনকাম? আল্লাহকে গালি দিয়েছেন বাউল আবুল সরকার, তার কি শাস্তি হওয়া উচিত? আল্লাহকে গালি দিয়েছে, যদি ইসলামী রাষ্ট্র থাকতো তাহলে সরকারিভাবে তাকে ফাঁসি দেওয়া হতো, তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। ইসলামী শাসন থাকলে নাস্তিকদের কি শাস্তি হবে? ইসলামী শাসন ব্যবস্থা থাকলে যারা নাস্তিক, যারা আল্লাহকে বিশ্বাস করে না, তাদের শাস্তি হবে মৃত্যুদণ্ড। যারা আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহকে গালি দেয়, যারা নাস্তিক, অথবা তাদের সাথে চুক্তি করবে, কর দিয়ে জিজিয়া দিয়ে থাকবে। যদি তারা নাস্তিকতার পাশাপাশি আল্লাহ সম্পর্কে কটু মন্তব্য করে, শাস্তি হবে অবশ্যই মৃত্যুদণ্ড। আর যদি ইসলামী আমিরের সাথে চুক্তি করে জিজিয়া কর দিয়ে থাকতে চায়, থাকতে পারবে। কেন? আজকে নাস্তিক আছে, দাওয়াতে সে আল্লাহর প্রতি ঈমান আনতে পারে, দ্রুত সিদ্ধান্ত নেওয়া যাবে না। তবে যে গালি দিবে তাকে ইসলামী সরকার বলবে, তুমি কি গালি ফিরিয়ে নিচ্ছ? একদিন, দুই দিন, তিন দিন সময়, এরপরে যদি না হয় তাহলে তার মৃত্যুদণ্ড হবে। আমার স্ত্রী কিডনির সমস্যা, আপনার কাছে দোয়া চাই। আল্লাহ আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। লাবাসা তুহরিন ইনশাআল্লাহ জিবিল বাস রব্বিন নাস আশফান তাশাফি লা শিফা ইল্লা শিফাউক শিফান লা ইউগাদিরু সাকামা। সবাই দোয়া রাখেন, আল্লাহ যেন তার স্ত্রীকে সুস্থতা দান করুক। সালাত আদায়কারী, শহীদ, দানকারী জাহান্নামে যাবে নিয়ত ঠিক না থাকার জন্য। তবে যারা আপনার মতো টাকা চুক্তি করে মাহফিল করে তারা কোথায় যাবে? এদের নিয়ত কি? দিন প্রচার নাকি টাকা ইনকাম? যারা চুক্তি করে বক্তব্য দিচ্ছে এরা জাতিকে তো প্রতারণা দিচ্ছে। চুক্তি করে বক্তব্য দিবে কেন? এটা ধর্মকে তারা ব্যবসা হিসেবে নিয়েছে। যেই আলেম ওলামা চুক্তি করে ধর্মকে পুঁজি করে ব্যবসার মাধ্যম মনে করছে, এরা আল্লাহর কাছে ধরা খাবে। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন।
ধর্ম দিন ইসলাম প্রচার করতে হবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, সমাজ সংস্কারের জন্য, নেকির আশাই আর আশা নিয়ে যে আমার বক্তব্যে আমার দিন প্রচারে জাতি সংস্কার হবে, এরকম আশা থাকতে হবে। আল্লাহকে সন্তুষ্ট করেই জান্নাত হবে, ধর্মকে বিক্রি করে নয়। আল্লাহ আমাদেরকে সঠিকটা বোঝার মানার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
ভাই, আমার একটা জিজ্ঞাসা, সেটা হচ্ছে আপনি মনে কিছু নেবেন না, আপনার ব্যাপারেও আমি শুনছি যে আপনি নাকি টাকা কম দিয়ে হাতে নেন না, এর সত্যতা কতটুকু?
শুনছেন?
হ্যাঁ,
কোথায় এটা প্রমাণ করে দিন।
আমি আগে বলি এর সত্যতা কতটুকু সেটা।
মিথ্যা কথা এটা।
থাক থাক ভাই, এখানে এই আলোচনা হবে না, এখানে মানে আলাদা জায়গায় যাবে আলোচনা করেন, সবার সামনে ওই আলোচনা করা যাবে না। বিশেষ করে আয়োজন করছে আমরা, বুঝেননি? আপনি ওইভাবে দাওয়াত দিবেন, দিয়ে আপনি নেবেন, ওইভাবে এভাবে আমরা আলোচনা করতে দিব না।
এটা তো আপনাদের মাহফিল সাংঘর্ষিক কোনো কথা না।
না আমি বলি না, আমি কথা বলি,
না না ঠিক আছে, উনি বলতে পারে,
বললাম ভাই, প্রশ্নের প্রেক্ষিতে আমি বললাম কথাটা, ঠিক আছে?
ঠিক আছে, আপনি আপনি আলাদা জায়গায় বা আলাদা জায়গায় বলতে পারেন, বুঝলেন?
এটা আপনি প্রমাণ করেন,
দাওয়াত করছি আমরা, বুঝলেন?
না, ঠিকই আছে, কিন্তু এই প্রশ্নের প্রেক্ষিতে কথা বললাম ভাই, বোঝেননি আমার কথাটা? এই প্রশ্নের প্রেক্ষিতে
এটা আপনি প্রমাণ করেন যে বলেছে সে আমার প্রতি মিথ্যা অপবাদ দিয়েছে।
আলহামদুলিল্লাহ, এই সত্যটা জানার জন্য জিজ্ঞেস করলাম।
আসসালামু আলাইকুম, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই আতিকুল, টাকাটা নে, টাকাটা নে, ওই যে উপরে যাবো। ওই যে ওই যে, ওই যে।